না যাইতে বাথরুমের তলার জুতা খোয়ায় যায়, জুতা পরিবর্তন করা লাগে। অথচ আপনার আমার জীবনের 90% সময় খালি পায়ে হাঁটছি, মাঠে হাঁটছি, ঘরে হাঁটছি, মসজিদে হাঁটছি, সব সময় খালি পায়ে থাকলাম। তাহলে আমার পায়ের তলার জুতা 3 মাস না যাইতে খোয়ায় যায়, আর আমি এত খালি পায়ে হাঁটার পরেও আমার পায়ের তলা খোয়ায় না। মনে করছেন এমনি এমনি এত সোজা নয়, রব্বুল আলামিন এইটাকে নিয়ন্ত্রণ করেন। ওইটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আপনার আমার জন্য রিজিক, ঠিক না? যদি পায়ের তলা খোয়ায় যেত তাহলে এই মুরব্বীর আশা লাগতো না, উনার কাল্লা আসতো মাহফিলে। আর যেইগুলার বয়স 18 ওইগুলার কোমর, ঠিক না? রব্বুল আলামিন এই জন্য বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, তিনি তোমার রব, যিনি তোমাকে রিজিক দেন। এবার চলেন পিছন দিক থেকে আগাই, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ নিজের পরিচয় দিলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। আল্লাহ নিজের পরিচয় দিলেন, তিনি রাজ্জাক। এরপর আল্লাহ বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি তোর কাছে খাবার চাই না, তোর থেকে রিজিক চাই না। এর উপরের আয়াত আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি আমার জিন আর ইনসানকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তার উপরের আয়াতে আল্লাহ বলেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি জিকির জানান, কোরআনকে জানান, কোরআনের উপদেশ বুঝান, নিশ্চয় এটা বান্দার জন্য কল্যাণ দিবে, উপকার আনবে। তাহলে উপরে উপকার আর শেষে আল্লাহর পরিচয়, আল্লাহ রাজ্জাক। মুফাসসিরিন কেরাম বলতেছেন, একটা বান্দার জীবনে যা যা লাগবে, ওই বান্দা যদি কোরআন অনুযায়ী তার জীবন চালায়, সমাজ চালায়, কোরআনের পক্ষে থাকে, আল্লাহ তার যত ধরনের অকল্যাণ আর যত ধরনের প্রয়োজন তিনি রাজ্জাক হিসাবে সবগুলা মিটায়া দিবেন। তাহলে এই কোরআন শুনতে যে আসছি আমরা, কি মনে হয় যে এই বসে থাকাটুকু অনর্থক, এই বসে থাকাটুকু কাজ দিবে না, এইটা আমাদের জন্য অকল্যাণকর, অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আজকের বসায় আপনার আমার যার যা হাজত আছে আল্লাহ সেইটা পূরণ করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আজকের আয়োজন, আজকের আশা বসাকে আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই জায়গায় এর আগে কখনো আসি নাই, সেই হিসাবে আপনাদের এই প্ল্যাটফর্মে নতুন। অনেকেই হয়তো আলোচনা শুরু হওয়ার পরে ভাবতে পারেন যে ওয়াজ বোধহয় শুরু হয়ে গেছে। ভাই, আমার ওয়াজ এখনো শুরু হয় নাই, আমি কেবল আপনাদের এখানে একটু আল দিলাম। আল আল দেওয়া বোঝেন? আল ছাড়া কি পানি বাদে ভাই? একজন আলের জমিতে পানি সেচ লাগাইছে, উনার জমিতে একটু ঢাল, পিছন দিকে আরেকজন টাউট জমিওয়ালা, উই কাম করছে কি, আলের নিচে কোদাল মেরে হালকা উঁচু করে আবার জায়গা মতো রেখে দিছে। সুন্দর করে উনার পানির চাপে আল ভাঙ্গে পিছন দিকে পানি জমিতে নেমে গেছে। এখন যেই জমিওয়ালা এস্টিমেট করছে কি এক ঘন্টায় ভরে যাওয়ার কথা, আমার 90 শ্যালো দিয়া সেচ লাগাইছি, এসে দেখে পানি নাই, যায় দেখে আল কাটা, অক ধরছে তুই আল কাটলুকা, বলছে কে আল কাটছে, ধসে গেছে। আছে না এরকম ভাই? এখন আপনার জমিতে যদি আল না থাকে তাহলে কি জমিতে পানি বাঁধবে ভাই? আমি আমার জীবনের ক্ষুদ্র স্টাডিতে দেখেছি, এই যে এত ওয়াজ হয়, এত মাহফিল হয়, কিন্তু আপনারাই বলেন হুজুর পরিবর্তন নাই, যেই সেই, যেই লাউ সেই কদু, বলেন আপনারা। এর অন্যতম কারণ আমাদের জীবনে ওয়াজ শোনার কোনো আল নাই। আসলাম, শুনলাম, কি শুনলাম না শুনলাম কিচ্ছু নাই। কালকে যাই বলবে একটা বক্তা আনছিল ফাটাফাটি। আরেকজন জিজ্ঞাসা করছে হুজুর কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাছে। এই যে আমরা ফাটাফাটি বক্তা আনতেছি আর বক্তা ফাটায় চলে যাচ্ছে, আমার কথা ভাই কোনো ফাটাফাটি হবে না। আপনারা চাইলে আমরা একটু নির্ধারিত পয়েন্টে ছোট্ট একটু অংশে একটা তাফসীর শুনে আমরা চলে যেতে চাই। রাজি আছেন আপনারা ভাই? কারা কারা রাজি আছেন দেখি দুটা হাত উঁচু করেন। হাত নামান, হাত নামান। আগে আমাকে দেখাতে হবে যে নওগাঁর দিকে হাত সোজা করার মানে কি, এটা যেভাবে সেভাবে করতে হবে। হাত।